মানে?
মানে তোমরা থাকলে তারার অসুবিধা হইব, তো তাই ভাবছে যে তোমরা কয়দিন গিয়ে মাসির বাসা থাকিও।
আমারে তুমি আমার ঘর থেকে যাওয়ার কথা কইরায়?
অত বড় বাড়িটা পাইতে আসলাম, আজকে এটাও হাত থেকে গেছে গিয়া। এখন চলো গিয়া ওই ফ্ল্যাটও মশার লাখান পড়ে থাকি।
কই গো, দেখি যাচ্ছেন একটু ওদিকে।
কিতা আইছে কও?
আজকে দেখি কামলা আইলো না এখনো।
আইব তো, একটু পরে আইব।
ও ঠিক আছে।
বৌমা, ও বৌমা, এক কাপ চা দাও না। আরে শুনের না দেখি। কিতা করেন করে? বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা।
কিতা করে তুমি?
কিচ্ছু না।
এক কাপ চা দাও আমারে আর তোমার শ্বশুরে।
দিরাম।
বৌমারে চার কথা কইছো নি গো?
ওই কইছি তো, কইলো তো দের। বৌমা, ও বৌমা।
আচ্ছা বাদ দাও, ডাকিও না, দিব এমনি। কামলা দেখি আইলো না গো আজকে এখনো।
একবার ফোন করো না, তোমার কাছে ফোন নম্বর আছে না?
ও ফোন করতে।
মা, বাবা, চা।
লো চা খাও।
তুমিও খাও।
আরে দাঁড়াই থাকছো কেন? আও।
ইয়ো বাবা, কইরাম যে।
কো বাবা কিতা?
এ আমারে দেখরাই কিতা? এত ডরাইরা এখানে? এটা তোমার ঘর নানি? খো।
হ্যাঁ ঠিক কইছো তুমি। বাবা কইরাম যে তাই ভাইয়ের বিয়া সামনের সপ্তাহ।
ঠিক নেই।
আর মেয়ে আমরা শিলচরেরই তো, তারা আমরা অত বড় ঘর রাখিয়া হোটেলও থাকতো এটা খারাপ দেখায়।
হ্যাঁ,
তো আমি তারা কই দিছি যে হোটেলও না থাকার লিগা আমরা ঘরে থাকবো।
বাহ, এটা তো বালা করছো আর ঠিক করছো। আমরা ঘরে অত রুম আছে, তারা তো আরামসে থাকতে পারবো।
কিন্তু বাবা এখানেও কথা একটা আছে।
কিতা কথা বাবা?
কথা হইলো গিয়া যে তারা তোমরা থাকলে কমফোর্টেবল ফিল করে না।
মানে?
মানে তোমরা থাকলে তারা অসুবিধা হইব, তো তাই ভাবছে যে তোমরা কয়দিন গিয়া মাসির বাসা থাকিও, কমসে কম এক সপ্তাহ লাগলে কো আমি তোমরা ছাড়িয়ে আইমু গিয়া।
এটা কিতা কও তুমি? আমারে তুমি আমার ঘর থেকে যাওয়ার কথা কইরায়, এটা কেমনে হইব? আর আমরা থাকলে অসুবিধা কেন হইতো বাবা? আমরা আমরা এক রুমও থাকমু, তারা তো বাকি রুম নিয়েও থাকতে পারে না নি। আমরা দুইজন তো একটা রুম নিয়েই বোয়া।
ওটাই তো বাবা, ঘরের সবচেয়ে বড় রুম আপনারাই তো নিয়া বোয়াত। এক সপ্তাহ লেগে গেলে কি কিতা হয়? আর এটা আমার ঘর না? আমার কোনো অধিকার নাই এটা? যাই না এক সপ্তাহ লেগে, আমি ব্যাগ প্যাক করে দিব। হ্যাঁ, আমরা একটু পরে বাইরে যাইলাম, কালকে সকালে হইতে হইতে আমরা তারা নিয়ে আই যাবো। আপনারা যাই, আমি ব্যাগ প্যাক করে দিলাম, আর ঘরের চাবিটা কাকিমণির কাছে দিয়ে যাই গেছে। চলো, তোমার দ্বারা তো কিচ্ছু হয় না, ও আমারই কইতে লাগবে।
তালা।
দেখছো, তোমার কথা তো শুনছিলা না, আমার কথা শুনিয়া বাইরে গেছে। যাও, কাকিরে কও চাবিটা দিবা।
কাকি ডাকতে লাগবো। কাকি, কাকি।
হ্যাঁ, আই গেছো তোমরা?
ওই, ওই।
লও চাবি, আর এই চিঠিটা তোমার বাবাই দিছে।
চিঠি? চিঠি তো
এটা তো ঘরের চাবি না?
ঘরে চাবি না?
জানি না, দেখো তো এটা কিতা লেখা।
বাবা, কি যুগ আইলো! আজকে আমার ছেলে আমারে কয় আমার ঘর থেকে আমি যাইতাম গিয়া, তারার প্রাইভেসি লাগে। হায় রে যুগ! আমি তোমার লাগা ঘরের কাকিমুনির কাছে একটা চাবি রাখিয়া যাইলাম। চাবিটা হইলো আমরা ছোট ফ্ল্যাটটা। তোমার সব জিনিসপত্র আমি ওই ফ্ল্যাটে পাঠাই দিছি, তোমরা এখন থেকে ওই ফ্ল্যাটে গিয়া থাকিও। আর যদি থাকতে অসুবিধা হয় তো তোমরা নিজের ব্যবস্থা নিজে করে দিও। তোমার ছোট থাকিয়া পড়াশোনা করাইয়া মানুষ করছি, আর আমার কোনো দায়িত্ব নাই। তোমার দায়িত্ব আছে আমারে আর তোমার মারে দেখতায়, কিন্তু তুমি তো আমরারই ঘর থেকে বার করে দিলে। অত বছর পরে একটা জিনিস তো বুঝলাম যে সন্তান পাওয়াটা সব সময় সৌভাগ্যের হয় না, অনেক সময় দুর্ভাগ্যের হয়। আর আমরা এই বাসাটা অনাথ আশ্রমও দান করে দিব। তোমরা যদি ওই ফ্ল্যাটটাও না লাগে তে কই দিও, ওই ফ্ল্যাটটাও আমরা অনাথ আশ্রমে দিলাম। আমরা দুইজন তীর্থ যাইলাম, এক মাস পরে আইব। বালা থাকিও। তোমার বাবা।
সব তোমার লিগে হয়েছে, সব কিছু তোমার লিগে হয়েছে। অত বড় বাড়িটা পাইতে আসলাম, আজকে এটাও হাত থেকে গেছে গিয়া। এখন চলো গিয়া ওই ফ্ল্যাটও মশার লাখান পড়ে থাকি। আর দিকে কিতা করতে হয়? চলো।